আমি আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। আমার আজকের রেসিপি আলু দিয়ে পমফ্রেট মাছের কারি। তার জন্যে আলুকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, সর্ষে পোস্ত বেটে নিয়েছি, নুন, হলুদ গুঁড়ো আর লঙ্কাটা একটু বেটে নেবো পেঁয়াজের সাথে। এটা করব সর্ষের তেলে। প্রথমে মাছটাকে নুন হলুদ দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেব। কড়া গরম হয়ে গেছে, দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেলটা থেকে ধোঁয়া বেরোলে তখন দিয়ে দেবো মাছগুলো। দিয়ে মিডিয়াম আঁচে এটা করে দেবো। মাছগুলোকে ভালো করে ভাজতে দেব। পমফ্রেট মাছগুলোকে খুব ভালো করে ভেজে তুলে নেব। ওই তেলের মধ্যেই দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। কালো জিরে থেকে ভালো গন্ধ বেরোলে দিয়ে দেবো পেঁয়াজ কুচিটা। পেঁয়াজটাকে হালকা নেড়ে নিয়ে দিয়ে দেবো আলুগুলো। আলুগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব নুন আর হলুদ দিয়ে।
আলুটা হালকা করে কষিয়ে নিয়েছি। এইবারে দিয়ে দেবো পেঁয়াজ আর লঙ্কা বাটাটা। দিয়ে আবার ভালো করে একটু কষিয়ে নেব। পেঁয়াজ আর আলু ভালো করে কষানো হয়ে গেছে। দিয়ে দিলাম সর্ষে পোস্ত বাটাটা। এটা দিয়েও একটু কষিয়ে নেব। তারপরে দিয়ে দেবো অল্প পরিমাণ জল। দিয়ে এটাকে ফুটতে দেবো। এটা ঢাকা চাপা দিয়ে হতে দেব। যতক্ষণ না আলুগুলো সেদ্ধ হয় ততক্ষণ এটাকে কম আঁচে আলুগুলোকে ভালো করে সেদ্ধ করে নেব। আলুগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দেবো ভাজা মাছগুলো। ভাজা মাছগুলো দিয়ে মিডিয়াম আঁচে বেশ কিছুক্ষণ হতে দেবো। দিলেই হয়ে যাবে আলু দিয়ে পমফ্রেট মাছের কারি। এবারে এটাকে সার্ভ করে দেবো। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।